300 ফিট। আমরা নীলা মার্কেটের ভিতরে, এই পুরোটা নীলা মার্কেট, পুরোটাতে এরকম এক একটা ঘরে রুমালি রুটি, হাঁসের মাংস, মুরগির মাংস ফেমাস। এই দোকানগুলো অনেক নাম করা। আমরা এখন একটিতে ঢুকবো। আমরা কি আছে হাঁস খাবো না মুরগি খাবো?
সবই খাবো।
হ্যাঁ, মানে কোনটায় ঢুকতে পারি তাহলে আমরা?
হ্যাঁ, ওই সামনে একটা দেখলাম, ওটা চেহারাটা ভালো ছিল।
এই যে রেশমি আক্তার মেজবানি হাঁসের মাংস, নীলা মার্কেট, সাথে সাথে রুমালি রুটি, চাপড়ি।
ভাই ফেমাস দোকান, ভাইরাল।
ভাইরাল না? সাবাস। এই যে এখানে ভাই, আমাদের ভাইরাল ভাই রুমালি রুটি বানাচ্ছে। ভাইয়া হাঁসের মাংস কত? রুমালি রুটি 250।
250 টাকা ভাইয়া, 5 পিস।
কয় পিস উঠে? 5 পিস। এই জায়গার ঠিকানাটা কি?
নীলা মার্কেট, নদীর পার, বালু নদীর পাশে, 1 নম্বর সেক্টর।
দোকানের নামটা বলেন।
রেশমি মেজবানি, খালা মেজবানি,
রেশমি মেজবানি। আপনারা আসতে পারেন, খুবই খুবই সুন্দর পরিবেশ।
দুইটা দোকান একসাথে।
দুইটা দোকান একসাথে আছে, এই পরিবেশটা বেশ সুন্দর। আর এই যে এখানে কি ঝাল, প্রচুর ঝাল, ঝাল নাকি? অনেকে কমপ্লেন দেয় অনেক ঝাল বলে।
না না না, মিডিয়াম জাল।
আচ্ছা আচ্ছা
কেউ জাল খাইলে আগে অর্ডার দিলে পাকানো দেওয়া হয়।
আচ্ছা আচ্ছা। এখানে এই যে অনেক হাঁসের মাংস দেখা যাচ্ছে। এই প্লেট হচ্ছে 250 করে, রাইট? আচ্ছা 250। এখানে বেশ একটা গ্রুপ খাচ্ছে, বড় গ্রুপ। ভালো আছেন সবাই? এই হাঁসের মাংস খেতে আসছে নিশ্চয়ই। আচ্ছা, এখানে কি অনেক ঝাল নাকি মাংস, নাকি ঠিক আছে আপনাদের?
না, খুবই ভালো মাংস, খুবই ভালো।
তাই না? ও আচ্ছা আচ্ছা, ভাইয়ারা বললেন এখানের মাংস অনেক টেস্ট, তাহলে আমরা আজকে এখানেই ট্রাই করবো ইনশাল্লাহ। আপনারা আসতে পারেন সবাই এসে এখানে নীলা মার্কেটে। ভাই আপনি কি এখানে আজকে আসছেন?
আজকে ফার্স্ট। হ্যাঁ হ্যাঁ জি ভাই,
তাই না? আচ্ছা, এই জায়গাটা হচ্ছে নীলা মার্কেট, 1 নম্বর সেক্টর। এখানে একদম লাইভ খাবার হচ্ছে। এখান থেকে আপনারা একটা বিশাল গ্রুপ এখানে খাচ্ছে, তারা প্রশংসা করলেন খাবারের।
সব টাটকা টাটকা গরম পানি।
এখানে কোনো বাসি জিনিস নাই, সব টাটকা ফ্রেশ। ভাই আপনার নামটা বলেন তো।
আমার নাম মানিক।
মানিক ভাইয়ের এই দোকানে চলে আসবেন আশা করি।
হাঁস আছে, মুরগি আছে, গরু আছে, নলি আছে, বোনা।
আচ্ছা, আমরা আজকে কি ট্রাই করব?
আমরা আজকে মুরগি চাল করবো।
মুরগি আর হাঁস।
মুরগি হাঁস দুইটাই চাল।
ভাই আমরা আজকে মুরগি খাই, মুরগি কি ভালো হবে?
মুরগি আজকে হবে না, শেষ।
আল্লাহ, মুরগি আজকে শেষ। আচ্ছা, আমাদের ব্যাড লাক, আমাদের হাঁসই খেতে হবে। আমি বেশ কয়েকটা দোকান দেখলাম, তার মধ্যে আমার কাছে মনে হইলো, আমার কাছে মনে হচ্ছে এই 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 এদের খাবারের চেহারা সুন্দর, হ্যাঁ, এবং ফ্রেশ হাঁসের মাংস। আপা আপনার দোকানের ঠিকানাটা বলেন তো।
স্টেডিয়ামের সাথে নদীর পার,
নদীর পাড়। দোকানের নাম আছে কোনো?
ডালিয়া পিঠার ঘর।
ডালিয়া পিঠার ঘর। আচ্ছা, কি কি পাওয়া যায় আপনার?
চাপটি, চিতই, রুমালি, হাঁস, গরু, মুরগি।
আচ্ছা আচ্ছা, হাঁস, গরু, মুরগি, চাপড়ি, রুমালি, চিতই। আমরা কি খাবো? রুমালি।
রুমালি হাঁস।
আচ্ছা, আমরা এই দোকানটা বেশ সুন্দর, এই দোকানের পরিবেশটা সুন্দর, নদীর পাড়, আপনি ইচ্ছা করলে নদীর পাড় দেখতে পারবেন। তো আমরা এখানে ঢুকি, আসো। রুমালি রুটি কই আপনার?
এই যে রুমালি,
ও গাজী, এখানে বসি। আমরা মুরগি খাবো। মুরগি কোনটা?
এই যে মুরগি,
ভিডিও করতে হবে। এটা কি দিয়ে তৈরি?
চালের গুঁড়া,
চালের।
এটার ভিতরে ধনিয়া পাতা, লেবু পাতা, মরিচ বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা।
ও আচ্ছা আচ্ছা। প্রায় 10টা দোকান দেখলাম, দেখি আমরা লাস্টে এই দোকানটাই আমরা ফাইনাল করলাম।
দেন দেয় দুটো মিলে
বিশাল বিশাল ড্যাগের মধ্যে তাদের হাঁসের মাংস, বিশাল ড্যাগ। আমি একটু
একটু ভাঙাই দেন তো,
এটা হাফ এটা হাফ দুটো মিলে কিন্তু ফুল দিবেন, বুঝছেন?
হাফ হাফ দেন না,
আচ্ছা আচ্ছা, আপনি দেন দেন দেন, না না দরকার নেই, হাফ দরকার নেই, দেন
না একটু দেন, একটু দেন, আস্তে দেন।
হাফ হাফ দিলে আমার প্লেটটা ওই।
দেন। আচ্ছা, আপনি সুন্দর মতো দিয়েন, ওইটা হবে। এই যে এটা হচ্ছে কত প্লেট? 250 না? এটা হচ্ছে মুরগির মাংস, এটা হচ্ছে হাঁসের মাংস। এটা খাইতেই তো আসছিস, গাজীর প্রিয় এটা, তোর অনেক প্রিয় না ইয়ে না হাঁসের মাংস?
ইয়েস, নাইস। হ্যাঁ, বিশেষ করে এই ডালিয়ার রান্না, ডালিয়ার রান্না
তারেক, তুমি হাঁসের মাংস খাও? আচ্ছা আচ্ছা। তারেক দেলোয়ার নিয়ে আসছি চাপড়ি, রাই? হ্যাঁ, এইটা হলো চাপড়ি, এইটা রুমালি রুটি।
ওই প্লেট ওইগুলো চাপটি এবং হচ্ছে রুমালি রুটি দুইটাই আছে।
দেখি, হ্যাঁ তোলো একটা। হ্যাঁ যাক, ঠিক আছে। তারেক কেমন লাগতেছে তোমার?
অনেক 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 সুন্দর লাগতেছে, হ্যাপি লাগতেছে।
আর ওই তোমার ছোট চামচ এটা এক পিস কম বলে গেল।
এই চাপড়িটা বেশ ভালো, ছোটবেলায় আমার দাদু বানাতো।
প্লেট দিবেন না? প্লেট
হ্যাঁ,
হ্যাঁ, আমার আম্মাও অনেক ভালো চাপড়ি বানাতে পারে। এই আর চাপড়ি লাগবে না আপু,
আর দেন না, রুমালি রুটি দেন
রুমালি রুটি। গাজী, গাজী কেমন লাগতেছে?
নাইস।
কোনটা বেশি টেস্ট?
হ্যাঁ, হাঁস হাঁসটা
হাঁস। দেলোয়ার কোনটা ভালো লাগতেছে?
আমরা হাঁস এখনো খাইনি, মুরগিটা খাচ্ছি, মুরগিটা মোটামুটি এক্সিলেন্ট, ভালো।
তাই না? রুমালি রুটি চলে আসছে, রুমালি রুটিটা একটু দেখি।
পরিবেশটা খুব রোমান্টিক।
এই যে রুমালি রুটি, ইয়ে না হাঁসের মাংস।
নাইস। হ্যাঁ, বিশেষ করে এই ডালিয়ার রান্না, ডালিয়ার রান্না।
তারেক, তুমি হাঁসের মাংস খাও? আচ্ছা আচ্ছা। তারেক দেলোয়ার নিয়ে আসছি চাপড়ি, রাই? এই শীতের রাতে হাঁসের মাংস টেস্টেড রিয়েলি ডেলিশিয়াস। এখানকার খাবারের স্বাদ অবশ্যই একবার ট্রাই করে আসবেন। Thank you for watching SAS Darbar Express. ইনশাআল্লাহ, see you again with a new video.